মাত্র কুড়ি টাকার টিকিট কেটে গোবরডাঙ্গার একটা পার্কে আমরা দুজন গিয়েছিলাম ঘুরতে, তাও আবার ভ্যালেন্টাইন স্পেশাল দিনে। কিন্তু ওখানে গিয়ে পার্কের মধ্যে অজস্র পুলিশ দেখে আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম। তোমরা এটাই ভাবছো পার্কের মধ্যে এত সুন্দর একটা জায়গাতে পুলিশ কেন এলো, কিন্তু তার আগে তোমরা বলো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সুন্দর একটা সকালে সুন্দর একটা মিনি ব্লগ নিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ চোদ্দই ফেব্রুয়ারি দুপুর দুটোর সময় আমরা দুজন রেডি হয়ে এখন আমরা বার হচ্ছি। আর আজকে আমরা কোন পার্কে ঘুরতে যাচ্ছি সেটা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টস করে জানিও। দেন আমরা পৌঁছলাম গোবরডাঙ্গা সেই পার্কে, আর ওখানে গিয়ে টিকিটটা কেটে নিলাম, ভিতরে তো ঢুকে পড়লাম। আর এখানে এতগুলো বাইক দেখে লিসা আমাকে জিজ্ঞেস করছে বাইক তো আছে, মানুষগুলো কোথায় আছে। যাই হোক, আমরা এখন ভিতরে ঢুকছি আর এখন আড়াইটে বাজে আর রৌদ্রের তেজটাও কিন্তু প্রচন্ড ছিল। ঠিক এক বছর আগে এই দিনে আমরা এখানে ঘুরতে এসেছিলাম, আর সেই দিনে এত মানুষের ভিড় ছিল সেদিন পা রাখার জায়গা ছিল না। কিন্তু সেদিন একটু বেশিই ভিড় ছিল, কিন্তু আজকে সেরকম ভিড় নেই, যার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। আর আজকের আবহাওয়াটা এত সুন্দর যে এখানকার ছবি ভিডিও সবটাই কিন্তু খুব সুন্দর আসছে। এরকম একটা শান্ত পরিবেশে আমরা তো বেশ সুন্দর সময় কাটাচ্ছিলাম। এদিকে ফিরে দেখি পুলিশ এসে দাঁড়িয়ে আছে। প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, যার জন্য ওখান থেকে আমরা সরে যাচ্ছিলাম। তারপরে একজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম আজকে সকাল থেকেই ওনারা ডিউটিতে আছে। আর এদিকে যেতে যেতে জুতোর ফিতেটা খুলে গেছে, তাই লিসা সেটা বেঁধে দিচ্ছিল, আর সেটা আমি ভিডিও করছিলাম বলে লিসা আমার উপরে হাসছিল। যাই হোক, আমরা আবার এই দিকটায় চলে এসেছি, যে দিকটায় অনেকগুলো দোকান আছে। আমরা সকাল এগারোটার সময় খেয়েছিলাম আর এখন দুপুর আড়াইটে তিনটে বাজতে যায়, তাই খিদেও পেয়ে গেছিল। তাই প্রথমে এসে চা খেয়েছি। আর এখানেই ছিল অরুণ আইসক্রিমের একটা স্টল, তাই ওখান থেকে একটা আইসক্রিম নিয়েছি। সেটাও আবার লিসা কতটা খেয়ে নিয়েছে একবার দেখো। তাই আইসক্রিম খাওয়ার পর লিসাকে বললাম আমি যেমন তোমাকে আইসক্রিম খেতে দিয়েছি তুমি আমাকে ম্যাগি খেতে দেবে। তাই দুজনে মিলে এই ম্যাগিটা শেয়ার করে খাচ্ছি। এখানে আরো অনেক কিছু ছিল, চাউমিন, মোগলাই, এগরোল। আর দুপুরে এরকম খাবার খেলে অসুবিধা হবে বলে আমরা কিন্তু ম্যাগি নিয়েছি। ম্যাগিটাও খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হাঁটতে হাঁটতে বাওড়ের ধারের দিকে যাচ্ছি। তার জন্য লিসা কুরকুরে, লেস সবকিছু কিন্তু নিয়ে নিয়েছে। আর এখানে এসে একটা জিনিস যেটা ভালো লেগেছে, দেখলাম একজন বসে মাছ ধরছে, একজন না অনেকেই কিন্তু মাছ ধরছিল। আর আজকের পরিবেশটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। আর এইখানটায় আমি ইয়ার্কি মেরে লিসার গায়ে জল দিচ্ছিলাম। এখানে অনেকটা সময় কাটালাম আর বেশ সুন্দর একটা সময় কেটেছে। আর অনেকক্ষণ যেহেতু দাঁড়িয়ে ছিলাম তাই লিসা বলছে ওই দিকটায় চলো, ওই দিকটায় গিয়ে আমরা বসি। তাই হাঁটতে হাঁটতে আবার ওই দিকটায় যাচ্ছি। এখন বিকেল হয়ে গেছে আর অনেকেই দেখতে পাচ্ছি ফ্যামিলি নিয়ে এসেছে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু এখন কিন্তু অনেকেই এসেছে ফ্যামিলি নিয়ে। আর এই বাচ্চাটা এত কিউট, ওকে দেখে আমার খুব ভালো লেগেছে, তাই ওকে ভিডিওতে একটু নিয়ে নিলাম। এদিকে লিসা একা একা চিপস খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে মাত্র একটা দিয়েছে, বলছে তোমাকে আর দেবো না। যাই হোক, আমরা এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। সকালে আমরা ঠিক করেছিলাম যে আমরা অন্য কোথাও যাব, কিন্তু এখানেই আবার চলে এলাম। তাই লিসা সেটাই বলছিল যে পরপর তিন বছর আমরা এখানে আসছি। তাই লিসাকে বললাম এর পরের বছর আমরা কলকাতায় যাব, তাই ও একটু শান্ত হয়েছে। এরপর ভাবলাম এখন আমরা বাড়ি ফিরবো। আর এইখানটায় I love Gobardanga লেখা ছিল, তাই ওখানে কটা ছবি তুলছিলাম। আর ওখানেও ছিল কিছু লেডি পুলিশ, তাই লিসাকে বললাম আমরা কিছুক্ষণ পরে আসি, ওনারা ছবি তুলে নিক, তারপর আমরা এখানে আসবো। তাই পাশেই কিছু রাইড ছিল ছোট ছোট, যেখানে দোলনা টোলনা ছিল, তাই আমরা ওইখানটায় গিয়ে একটু দোলনা চড়ছিলাম। আর এইখানটায় একটা রাইড ছিল যেটা লিসা ভিডিও করছিল, দেখো। আর আজকের দিনে আমরা এখানে যতটা সময় কেটেছি তার মধ্যে এই শেষের যে সময়টা কাটিয়েছি সেটাই বেস্ট ছিল, সেটাই লিসা আমাকে বলছিল। দেন এখন আবার চলে এসেছি I love Gobardanga সেখানে। আর এখানে যে লাভটা ছিল সেটাই লিসাকে দিয়েছিলাম। আর আজকে যেহেতু ভ্যালেন্টাইন ছিল তাই লিসাকে খুশি করার জন্য একটু ইয়ার্কি মারছিলাম। দেন ওখান থেকে আমরা চলে এসেছি এখন মসলন্দপুর কলকাতা বাজারে, কারণ লিসার ইনকামে এই প্রথমবার আমাকে কিছু গিফট দিতে যাচ্ছে, আর এটা কেনাও হয়ে গেছে। তো টাটা, বাই বাই।